বন্ধুরা দেখবে অনেকের ভুরুতে চুল হচ্ছে না বা ভুরু খুব পাতলা, পাতলা ভুরু মোটা হবে আর ভুরুতে নতুন করে চুল গজাবে। বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের ভুরুর পাপড়ি ও ভুরু মোটা হবে। যা তোমরা বাড়িতে বসে সাত দিন এই রেমেডি ব্যবহার করে তোমাদের ভুরুতে প্রচুর পরিমাণে চুল হবে। সেটা হচ্ছে বন্ধুরা এই হলুদ। হলুদ তোমরা হলুদের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে সাত দিনের মধ্যে তোমাদের ভুরুতে চুল হবে। তো অবশ্যই তোমরা কস্তুরি হলুদের নেবে, কিচেনের হলুদটা তোমরা নেবে না, তোমরা সবসময় ব্যবহার করার সময় কস্তুরি হলুদ নেবে। তো আমি এখানে হাফ চামচ মতন কস্তুরি হলুদ নিলাম। আর এর সঙ্গে অবশ্যই দেবো আর একটা জিনিস, সেটা হচ্ছে বন্ধুরা এই পেঁয়াজের রস। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে পেঁয়াজের রস নিয়েছি। আর অবশ্যই তোমরা এখান থেকে পেঁয়াজের রসটা বের করে নেবে। পেঁয়াজের রস যেমন ব্যবহারে আমাদের চুল নতুন চুলও গজায়, তেমন আমাদের ভুরুর চুলও কিন্তু খুব সুন্দর ঘন কালো হবে এবং ভুরুর নতুন চুলও কিন্তু গজাবে। অবশ্যই কস্তুরি হলুদ একটা ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করবে। অবশ্যই বন্ধুরা এই দুটোকে একসাথে মিশিয়ে নাও। অবশ্যই এই রেমেডি তোমরা রাতে ঘুমানোর আগে করবে, তার আগে কিন্তু তোমরা করবে না বা সকালে করবে না, তোমরা রাতে করো, খুব ভালো কাজ দেবে। অবশ্যই এর সঙ্গে দিচ্ছি বন্ধুরা ডাবর হানির রোজ ওয়াটার, কারণ যখন আমরা পেঁয়াজের রস ব্যবহার করব অবশ্যই কিন্তু চোখে জল আসে। তো অবশ্যই যদি আমরা এখানে এখানে গোলাপ জল দেওয়াতে অবশ্যই এটা ব্যবহার করার সময় কিন্তু আমাদের চোখে জল আসবে না। তোমরা অবশ্যই এটাকে ভালো করে মিশিয়ে নাও। আর এরপর অবশ্যই তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগেই তোমরা এটা ব্যবহার করবে। এরপর আরেকটা স্টেপ হচ্ছে সেটা বন্ধুরা এটা ক্রিম, যে ক্রিমটা আমরা রাতে মেখে রেখে দেব। তো তার জন্য আমি নিয়েছি একটা এখানে vitamin E capsule. Vitamin E capsule কিন্তু দুটো হয়, দেখবে ফোর হান্ড্রেড হয় আর এইট হান্ড্রেডের হয়। তোমরা কিন্তু অবশ্যই ফোর হান্ড্রেডের ভিটামিন ই ক্যাপসুল নেবে। এর সঙ্গে অবশ্যই দিচ্ছি প্যারাশুটের নারকেল তেল, আর সবার লাস্টে দিচ্ছি অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা জেল। অবশ্যই বন্ধুরা ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের যখন দেখবে চুল হচ্ছে না বা স্মৃতি ফাঁকা হয়ে যাচ্ছে, ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার কিন্তু নতুন চুলও গজায়। দেখবে যাদের ভ্রুতে চুল হচ্ছে না তাদের ভ্রুতে অবশ্যই খুব পরিমাণে চুল হবে। আর অবশ্যই নারকেল তেলও কিন্তু আমাদের নতুন চুল হওয়াতে সাহায্য করে। আমি এখানে অবশ্যই বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল দিলাম, তোমরা অবশ্যই প্যারাশুটের নারকেল তেলই দেবে। আর দিয়েছি এখানে অ্যালোভেরা জেল। তো এটাকে দেখো মিশিয়ে নেবে, একটা খুব সুন্দর ক্রিম আকারে তৈরি হয়ে যাবে। অবশ্যই কিন্তু এটা তোমরা রাতে ব্যবহার করবে, সকালে বা দুপুরে তোমরা ব্যবহার করবে না। রাতে ব্যবহার করলে কিন্তু খুব ভালো কাজ দেবে। সবার প্রথমে কিন্তু অবশ্যই তোমরা এখানে কটন প্যাড নিয়ে হালকা উষ্ণ গরম জল নেবে। নেওয়ার পর অবশ্যই এটাকে ক্লিন করে নাও। হালকা উষ্ণ গরম জল দিয়ে অবশ্যই তোমরা ভুরুগুলোকে এভাবে ক্লিন করে নেবে। তারপরে জাস্ট একটা শুকনো টাওয়াল নাও, শুকনো টাওয়াল নিয়ে এটাকে মুছে নাও বা ক্লিন করে নাও। তারপর বন্ধুরা তোমরা যে প্যাকটা বানিয়েছো সেটা হচ্ছে এখানে হলুদ আর পেঁয়াজ আর গোলাপ জলে যে আমরা প্যাকটা বানিয়েছি, এটা আমরা ভুরুর মধ্যে এটা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেব। অবশ্যই কিন্তু তোমরা খুব সুন্দর করে দুটো ভুরুর মধ্যে এটাকে লাগিয়ে নাও। আর অবশ্যই এই প্যাকটা কিন্তু তোমরা রোজ ব্যবহার করবে না বন্ধুরা, তোমরা এটা সপ্তাহে দুবার ব্যবহার করবে। অবশ্যই তোমরা এই প্যাকটা রোজ রোজ ব্যবহার করার কোনো দরকার নেই। তোমরা চাইলে এটা ভালো করে বা একটু বেশি করে বানিয়ে রেখে দিতেও পারো। আর জাস্ট তোমরা একটা খুব সুন্দর মোটা করে এটাকে বানিয়ে এটাকে খুব ভুরুর মধ্যে এটা লাগিয়ে নিয়ে পনেরো মিনিট মতন রেখে দাও বা কুড়ি মিনিট মতন রেখে দাও। আর পনেরো থেকে কুড়ি মিনিট পর যদি হালকা উষ্ণ গরম জল হয় তো খুব ভালো, তা না হলে ভিজে টাওয়াল অথবা কটন প্যাড দিয়ে আবার ভুরুটাকে ক্লিন করে নাও। এই প্যাকটাকে তোমরা তুলে নাও। অবশ্যই কিন্তু সারা রাত প্যাকটা রাখার কোনো দরকার নেই, জাস্ট তোমরা এই প্যাকটা তোমরা তুলে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকো। অবশ্যই কিন্তু শুকনো টাওয়াল দিয়ে ভুরুটাকে ক্লিন করে নেবে বা ভুরুটাকে শুকনো করে নেবে। প্যাকটা যে আমরা ভিজে টাওয়াল বা ভিজে কটন প্যাড দিয়ে তুললাম, অবশ্যই এটাকে শুকনো টাওয়াল দিয়ে ক্লিন করে নেওয়ার পর সবার লাস্টে যে আমরা ক্রিমটা বানিয়েছি ভুরুর জন্য, সেটা ভুরুর মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু যে ক্রিমটা তোমরা ভুরুর জন্য বানাবে, এই ক্রিমটা কিন্তু তোমরা বেশি করে বানিয়ে রোজ রাতে তোমরা এইভাবে ভুরুর মধ্যে লাগিয়ে নেবে। কিন্তু তোমরা প্যাকটা যে বানাবে, প্যাকটা কিন্তু তোমরা রোজ বা ভুরুর মধ্যে লাগাবে না, সপ্তাহে দুবার অথবা একবার তোমরা দেবে। কিন্তু তোমরা এই ক্রিমটা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা এই ক্রিমটা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেবে। আমাদের এটা ব্যবহার করে তোমরা সাত দিন যদি ব্যবহার করো কন্টিনিউ, তোমরাও দেখবে তোমাদের ভুরুতে নতুন চুলও গজাবে, চুল ঘন কালো হবে। অবশ্যই কিন্তু এখানে ভিটামিন ই ক্যাপসুল দেওয়াতে আমাদের ভুরুতে চুল গজাবে। অবশ্যই এটা তোমরা মেখে নিয়ে তোমরা অবশ্যই বন্ধুরা সারা রাত তোমরা রেখে দেবে। আর অবশ্যই কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। জাস্ট তোমরা এভাবে বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের ভুরুতে নতুন চুলও গজাবে। আর অবশ্যই কিন্তু তোমাদের যদি মনে হয় এটা রাখতে তোমাদের অসুবিধা হচ্ছে, বা অবশ্যই তোমরা চাইলে এক ঘন্টা পর এটাকে তুলে নাও, সারা রাত্রি রাখো তো খুব ভালো। যদি মনে হয় যে আমাদের এটা রাখতে অসুবিধা হচ্ছে ক্রিমটা, তাহলে অবশ্যই তোমরা এক দেড় ঘন্টা আগে কিন্তু এটা চাইলে তুলে নিতে পারো। আর যদি মনে হয় না তোমরা এটা সারা রাত রাখবে তো খুব ভালো, সারা রাত্রি তোমরা এইভাবে খুব সুন্দর করে এটাকে এইভাবে ক্রিমটা মেখে নিয়ে তোমরা রেখে দাও। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই রেমেডি করো, এটা করে অবশ্যই তোমাদের ভুরুতে চুল হবে, ঘন কালো চুল হবে। আর তোমরা অবশ্যই যেমন আমরা হেয়ারে চিরুনি করি, অবশ্যই কিন্তু তোমরা ভুরুতেও কিন্তু তোমরা চিরুনি করবে। দেখবে এতে চিরুনি করলেও কিন্তু আমাদের ভুরুতে চুলটা খুব ভালো থাকবে, চুলও কিন্তু হবে। অবশ্যই তোমরা দেখতে পেলে এই রেমেডি করতে তোমাদের বিশেষ কোনো খরচা হবে না, বাড়িতে বসে এই রেমেডি করো জাস্ট। আর এটা করলে কিছুদিনের মধ্যে তোমাদের ভুরুতে কিন্তু ঘন কালো চুল হবে। অবশ্যই তোমরা বাড়িতে বসে জাস্ট একবার এটা ব্যবহার করে দেখো, সাত দিন তোমরা ব্যবহার করো, তোমরা নিজেরাও তফাৎটা বুঝতে পারবে তোমাদের ভুরুতে কতটা পরিমাণে চুল হয়েছে।